বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নচূড়া সাউন্ড অ্যান্ড ডেকোরেটরে আপনাকে স্বাগতম, স্বাগতম। স্বপ্নচূড়া সাউন্ড অ্যান্ড ডেকোরেটর স্বপ্নচূড়া ফাউন্ডেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এখানে পাচ্ছেন বিয়ে অনুষ্ঠান, সভা সমাবেশ সহ সকল প্রকার অনুষ্ঠানের জন্য চেয়ার, টেবিল, জগ, গ্লাস, সামিয়ানা, সাইড পর্দা, মাইক, সাউন্ড বক্স, হান্ডি, জেনারেটর লাইট, আলোকসজ্জা সহ সুদক্ষ মিস্ত্রি দ্বারা গেট, প্যান্ডেল, স্টেজ তৈরি করা হয়। যোগাযোগ: খঞ্জনমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় গেট, স্বপ্নচূড়া সাউন্ড অ্যান্ড ডেকোরেটর। প্রয়োজনে মোবাইল শূন্য এক নয় তিন পাঁচ ছয় তিন চার এক এক শূন্য। ধন্যবাদ।